নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রথমে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছি দেখুন। আর আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই একবার এইভাবে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা। একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে পটল নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো যতটা লাগবে। তো আমি পটলগুলো দেখুন একটু করে খোসা রেখে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আমি। তো পটলগুলো আমি এখন ভেজে নেব। তো সেই জন্য পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি একটু সামান্য লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, লবণটা খুব ভালো করে পটলের সাথে মিশিয়ে নেব আর নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, নিরামিষের দিনকে অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো হয় রেসিপিটা, গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে লাগে। তো বন্ধুরা, ততক্ষণ পটলটা ভাজা হচ্ছে, আমি একটু মশলা করে নেব। তার জন্য এখানে নিয়েছি দেখুন জিরে, আদা আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, ধনে নিয়েছি। তো এইগুলো আমি একসাথে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু খুব ভালো করে বেশ লাল লাল করে দেখুন আমি অল্প আঁচে কিন্তু পটলগুলো ভেজে নিয়েছি। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নেব। তো বন্ধুরা, রোজকার মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, পটলগুলো কিন্তু সব তেল থেকে তুলে নিয়েছি। এবারে কড়াতে অনেকটাই এখন তেল আছে, তো সেই জন্য আমি আর তেল দিচ্ছি না। তো আমি আলুগুলো দেখুন বন্ধুরা, যেভাবে আমরা মাংসের আলু কাটি ঠিক সেইভাবে আমি কেটে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আলুগুলো তেলের মধ্যে দিয়েছি। এবার সামান্য লবণ দেব, দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে আমি একটা থালা ঢাকা দিয়ে ভেজে নেব অল্প আঁচে, তাহলে আলুটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো সেই জন্য তো আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে 3-4 মিনিট ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একদম অল্প আঁচে কিন্তু একটা থালা ঢাকা দিয়ে ভেজে নিচ্ছিলাম। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, দিয়ে এবার উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। আপনারা কিন্তু এইভাবে আলুগুলো ভাজবেন, তাহলে কিন্তু আলুগুলো অনেকটাই নরম হয়ে যাবে আর খুব ভালো কিন্তু ভাজা হয়।
তো দেখুন বন্ধুরা, বেশ গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি কড়াতে আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ফোড়নে আমি একটা তেজপাতা ধুয়ে নিয়েছি, দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার দেব গোটা গরম মশলা ফোড়ন, যেমন দারুচিনি, এলাচ আর লবঙ্গ। তারপর দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়নটা বেশ ভালো করে নাড়াচাড়া করে অল্প আঁচে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সয়াবিন। তো বন্ধুরা দেখুন, সয়াবিনগুলো আমি আগে থাকতে কিন্তু জলে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি জল থেকে ভালো করে চিপে চিপে তুলে নিয়েছি। নিয়ে দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো কিন্তু আমি আলাদাভাবে আর ভাজিনি। তো আপনারা চাইলে আলাদাভাবে ভেজে নিতেও পারেন। আমি এর সঙ্গে কিন্তু উল্টে পাল্টে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো কিন্তু বেশ আমি লাল লাল করে অল্প আঁচে খুব ভালো করে ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পটল আর আলু, যেগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে মিশিয়ে নেব আগে নাড়াচাড়া করে। তো বন্ধুরা দেখুন, ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একে একে মশলা দিয়ে দেব। তো যেমন প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা বুঝেই দেবেন, তার কারণ আলু পটল লবণ দিয়ে ভাজা হয়েছিল। তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপরে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন, যেহেতু আমি মশলার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, মশলাতে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, তো সেই জন্য অল্প করে লঙ্কার গুঁড়ো দিলাম। তারপর আমি সেই বেটে রাখা মশলা দিয়ে দিয়েছি আর একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এগুলোর সাথে আমি মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই একবার এইভাবে নিরামিষের দিনকে পটল সয়াবিন আলু দিয়ে তরকারি করে খেয়ে দেখতে পারেন, এতটাই টেস্ট হয়। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। এই একরকম কিন্তু তরকারি হলে পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিন্তু কিছুই লাগবে না, এতটাই টেস্টি হয় খেতে।
তো বন্ধুরা দেখুন, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলার যেহেতু কাঁচা গন্ধ থাকে, নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, পটলের তো অনেক ধরনের রেসিপি খাওয়া হয় বা সয়াবিনেরও খাওয়া হয়, তো এইভাবে একবার আপনারা সয়াবিন আলু পটলের তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো হয়। তো বন্ধুরা, যেহেতু নিরামিষ তরকারি, স্বাদটা যাতে আরও ভালো হয় তো সেই জন্য সামান্য করে একটু চিনি দিয়েছি। আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। তো বন্ধুরা দেখুন, চিনি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। একটু সময় নিয়ে একদম অল্প আঁচে কষিয়ে নিতে হবে। এবার আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু আপনারা বুঝেই দেবেন, যেহেতু আমার কিন্তু আলুগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য জলটা অবশ্যই অল্প করে দিতে হবে। তো বন্ধুরা, বেশি জল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না তরকারিটা, তো অল্প করেই জলটা দিয়ে অল্প আঁচে রান্না করতে হবে। তো দেখুন বন্ধুরা, জল দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে অল্প আঁচে মিনিট 5 রান্না করে নেব। তো বন্ধুরা, এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা, আলু পটল। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে আলুগুলো অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি যেহেতু এতটা ঝোল ঝোল রাখবো না, আমি একটু মাখা মাখা তরকারি করব, তো তার জন্য আরেকটু সময় নিয়ে আমি রান্না করে নেব। তো বন্ধুরা, একটু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু গরম মশলা দিলে বেশ খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, গরম মশলা দিয়ে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ঝোলটা কমিয়ে নিয়েছি রান্না করে। তো দেখুন, আমি ঠিক এইভাবে থাকবে, আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়েছি, নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটু বসে যাবে, যেহেতু সয়াবিন আছে তো সেই জন্য। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। নিরামিষ তরকারি কিন্তু খুব ভালো হয় খেতে। আপনারা অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।